অ্যাকাউন্টে তিন লক্ষ তিয়াত্তর হাজার পাঁচশো টাকা ওনারা দিয়ে দিয়েছে।
মাত্র তিন দিনেই বীমা দাবি পরিশোধ করলো সোনালী life insurance. এতে উপস্থিত ছিলেন কোম্পানির এএমডি জনাব আবু সাদা দুলাল এবং দাগনভূঞা এজেন্সির ব্রাঞ্চ ম্যানেজার জনাব সুজন চন্দ্র শীল। উপস্থিত ছিলেন নূর করিম রাশেদ ইউনিট ম্যানেজার এবং ইউনিট ম্যানেজার ইসরাফিল আজাদ পিয়াস। আরও উপস্থিত ছিলেন মরহুম একরামুল হকের ছোট ভাই। উপস্থিত ছিলেন অফিসের বিভিন্ন কর্মকর্তা কর্মচারীগণ এবং গ্রাহক। এ সময় মরহুম একরামুল হক এর জন্যে দোয়া করা হয় তাহার আত্মার মাগফিরাত কামনা। চেক হস্তান্তর অনুষ্ঠান শেষে নমিনি তার বক্তব্য প্রেরণ করেন। তারা দ্রুত সময়ে সোনালী লাইফ থেকে টাকা পেয়েছেন এমনটাই জানায়।
লাইফ insurance কোম্পানিতে কর্মরত আছি এএমডি হিসাবে। আমার সাথে আমাদের একজন ব্রাঞ্চ ম্যানেজার আছে, ওনার সুজন চন্দ্র শীল, একজন ইউনিট ম্যানেজার আছে রাশেদ, অর্থাৎ রাশেদ খান, আর একজন পলিসি ওনারের ভাই আছে, যে পলিসি ওনার আমাদের ছিল, এখন উনি নাই, উনি কিছুদিন আগে মৃত্যুবরণ করেছেন। ওনার নাম কি, আপনার নাম কি? মমিনুল হক ছিলেন, উনি মৃত্যুবরণ করেছেন। তিন লক্ষ তেহত্তর হাজার পাঁচশো টাকা কোম্পানি থেকে এখন ক্লেম হিসেবে পাইছে। পূর্বে আবার এসবি বেনিফিট হিসাবে, সার্ভাইভাল বেনিফিট যেটাকে বলে, সেটা পঁচাত্তর হাজার টাকা পেয়ে গেছে। পলিসিটা অলরেডি পাঁচ বছর রানিং।
ছিলাম আঠাশ হাজার সামথিং। ওই চার বছর উনি এই পলিসিটা কন্টিনিউ ছিল। পাঁচতম কিস্তি গত মাসে জমা হওয়ার কথা।
নিয়ে আপনার সোনালীর প্রতি অভিমতটা কেমন?
আমার ভাই একরামুল হক গত এগারো আট দুই হাজার পঁচিশ ইন্তেকাল করেন। তো আমরা জানতে পারি ওনার একটা সোনালী লাইফ insurance এ একটা বিমা আছে। তো আমরা দেখলাম যে বিমা যারা করাইছে, বিমার যে লোক, ওনারা অনেক আন্তরিক এবং ওনারা আমার বাড়িতে গেছেন, জানাজা শরীক ছিলেন। এবং আমরা এখানে যে ওর ডেট যে সার্টিফিকেট ওটা বাহির করতে দেরি হওয়ার কারণে ওনারা বারবার আমাদের খবর নিচ্ছেন। এটা হচ্ছে আমার সবচেয়ে বেশি ভালো লাগছে। এটা তারা আমাদেরকে, যেখানে মানুষ বিমার পিছনে দৌড়ায়, কিন্তু এখানে বিমাওয়ালা আমাদের পিছনে দৌড়াইছে।
জি জি
এই জন্য আমরা আসলে ওনাদেরকে অনেক ধন্যবাদ। তো যাক, আমি যে দিন সব কাপড় কাগজগুলা যে সাবমিট করছি, ওনারা তিন দিনের ভিতরে আমাদের অ্যাকাউন্টে তিন লক্ষ তিয়াত্তর হাজার পাঁচশো টাকা ওনারা দিয়ে দিয়েছেন এবং অলরেডি কালকে এই টাকা আমরা পেয়ে গেছি। এই জন্য আমরা সোনালী লাইফ insurance কে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং সবাই শুভকামনা করি ওনাদের সবাই।
আচ্ছা, আছে যে যে কোনো একটা ক্লায়েন্ট মারা গেলে অথবা অ্যাক্সিডেন্টে আক্রান্ত হইলে, জটিল কোনো রোগে আক্রান্ত হইলে কোম্পানি হেড অফিসকে ওই পলিসি নাম্বারটা দিয়ে একটু নোটিফিকেশন করা করে রাখা। আমাদের ক্লেম ডিপার্টমেন্ট আছে, স্মার্ট ক্লেম ডিপার্টমেন্ট, সেখানে তাদেরকে নোটিফিকেশন করে রাখা, তখন ওরা এটা এন্ট্রি করে রাখে। এরপরে ওই ডিপার্টমেন্ট থেকে আমাদের মার্কেটের লোকদেরকে বলে যে তার কাগজপত্রগুলো দেন, এবং এটার কারণে কোম্পানির সিস্টেমের কারণে আমাদের রাশেদ ভাইরা ওদের বাড়িতে গেছে, যোগাযোগ করছে, জানাজাতে অংশগ্রহণ করছে, অর্থাৎ সর্বাত্মক যে একটা হেল্প, যে একটা সহযোগিতা, সেটা।
বিষয়টা অবগত হয় তখন থেকে আমরা গ্রাহকদেরকে বা গ্রাহকের যারা স্বজন আছে তাদের সাথে আমরা বারবার কমিউনিকেশন করার চেষ্টা করি যে আপনাদের কাগজপত্রগুলি তাড়াতাড়ি দেওয়ার জন্য। বাট ওনারা যেহেতু আইনি বিষয় থাকে, ডাক্তারি সার্টিফিকেট, তারপর হচ্ছে আপনার জন্ম মৃত্যু সনদ যেগুলি, এগুলি আসলে গভর্নমেন্ট থেকে নিয়ে আসতে অনেক সময় লাগে। তো ওনারা যত যেসব গ্রাহকে মারা যায় ওনারা যত শীঘ্রই আমাদের কাছে কাগজগুলি দিতে পারে, আমাদের কোম্পানি ইনভেস্টিগেশনের মাধ্যমে তত দ্রুত আমরা দেওয়ার চেষ্টা করি। ঠিক তদ্রূপ ওনারা আমাদেরকে কাগজ দিছে মাত্র আমরা তিন দিনের মধ্যে ইনভেস্টিগেশন করে গ্রাহকের নমিনির অ্যাকাউন্টে টাকা দিতে সক্ষম হয়েছি।